এটা কি খাবে তো? হ্যাঁ, মুনুটা কি? এটা কি? তুলসী পাতা। কে খাবে?
দাঁড়া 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 দাঁড়া, চাটি চাটি করে নাও।
দাঁড়া, মধুটা খেয়ে নাও। নাও নাও নাও, এদিকে তাকাও।
বাবা রে,
কেমন টেস্ট?
হ্যাঁ
বাবু নিজে
ভালো। আর খাবে?
মধুটা খেতে ভালো লাগে ওর।
লাও,
বাহ,
আবার কালকে খাবে? ওই কত আছে, কালকে খাবে আবার।
দেখি আয়াকে কি করবে? ইঞ্জেকশন দিয়ে দাও। ইঞ্জেকশনটা নিয়ে আসবো? আচ্ছা, প্রথমে ড্রপটা দিয়ে দাও, নাকের ড্রপটা দিয়ে দাও। ভালো লাগছে দেখো উপর থেকে বৃষ্টিটা দেখতে, দেখো কি সুন্দর পাহাড়টা দেখো, ওই যে। ও কোথায় চলে গেল রে? এই তুমি এখানে? হ্যাঁ, কি করছো? কি খাবে? কাজু? আও স্নান করতে যাবে না? চলো স্নান করে আসি, চলো। এই এই কুকা, চলো। হ্যাঁ কাজু দিচ্ছি বেটাই, চলো। সকালে দেখছি দুটো পার্সেল এসছে, আমি তো ওপেন করা হয়নি। এটা একটা আর এই বক্সটা একটা। চলো এখন ওপেন করে নিই। ফার্স্টে এই ছোটো বক্সটা খুলি। আছে, এটাতে আমার মাইকটা এসছে, বাপ্পা যেটা লাস্ট অর্ডার করেছিল। দেখো মাইকটা হচ্ছে তোমার এরকম, এই যে দেখো এটা মাইকটা, দেখো ক্লিপটা এখানে আছে, আর এই যে মাইকটা, মাইকটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ। নেক্সট দেখো এই একটা বক্স আছে, এটা ওপেন করি। দুটো প্যাকেট দেখো অর্ডার করেছিলাম, এবারে দেখি নতুন ট্রাই করে ও খায় কিনা। এতদিন তো নেস্টাম রাইসটা খাচ্ছিল, এবারে 2 বছর কমপ্লিট হয়ে যাবে, 2 বছরের পর থেকে এটা একবার খাওয়ানোর চেষ্টা করবে। এটা নো অ্যাডেড সুগার আছে, দেখি এটাও পছন্দ করে। ও হনুমানটা, এই দেখো, এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে না হয়তো ক্লিয়ার নেটের জন্য, আমি বাইরে যাই। এই যে এই যে বেটু দেখতে পেয়েছো হনুমানটা? হ্যাঁ মা, বাবু দেখছে, ও ছাদ থেকে দেখছে।
বাবু কি গো? হ্যাঁ দেখো দেখো দেখো, এই কি ফল আছে ছোট ছোট, ওগুলো পেড়ে পেড়ে খাচ্ছে হনুমানটা। মামা ডাকো ডাকো একবার ডাকো, এবারে আমার দিকে তাকাও একবার, তাকাও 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 একবার তাকাও। হয় দেখো আমার হাতে কি দেখো, যা হনুমানটাকে ডাকো, হনুমানটাকে ডাকো, আসতে বলে একবার আসতে, এই যা বলে এছো।
মাছের ঝাল ঝোলের জন্য দেখো বসিয়ে দিয়েছি। এবার একটু গা মাখা মাখা হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো।
ওঠাও, কি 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 করতে হবে? ওঠো বলো, ওঠো বল পাপা ওঠো।
কি করবো কি করবো কি করবো?
না আগে ওঠো বলো,
এগ কি বল? এগ ভাজা?
না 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 বলো,
ও একটু খাবে?
বল পাপা ওঠো,
ও উঠবো, আচ্ছা ঠিক আছে উঠছি।
পাপার হাত ধরো চলো, বল পাপা চলো। কন্টিনিউ বৃষ্টি আজ পড়েই যাচ্ছে সারাদিন ধরে। খিচুড়ির সাথে ডিমও নিয়ে যাওয়া হচ্ছে, আর এখানে পাঁপড় ভাজা চলছে।
এই পাপড়গুলো নিয়ে আসতে হবে না বাবুর জন্য?
হ্যাঁ বাপু ওটা ঝাল ছাড়া খায় তো।
দেখো বাবা, এটা কি? পাপড়।
পাঁপড় আর পাঁপড়, আর দেখি কি কি মাছ আছে দেখো।
বাবু নয়, এটা পাপড়।
এখানে তো এই যে পিস মাছ আর এই যে চিংড়ি মাছ সব কিছুই আছে। দেখি এখন কি, এখন পাঁপড় ভাজা হচ্ছে, কি হয় লাস্ট পর্যন্ত, না সবই হবে দেখা যাক, সবই মানে একটু একটু করে হবে, আমাদের শেফ যা বলছে।
দেখো দেখা যাক।
এই যে বেটু চলো, এগ রেডি, পাঁপড় ভাজা হচ্ছে, চলো খাবার খাবে তো? এখানে রেডি হয়ে গেছে। এবার সেকেন্ড হচ্ছে চিংড়ি মাছ ভাজা, সেকেন্ড না থার্ড, পাঁপড় ভাজা হয়ে গেছে আগে। বৃষ্টির ওয়েদার আর কি কি চাই বলো?
হুম।
বৃষ্টি পড়ছে, এখানে খিচুড়ি,মাছ ভাজা, পাঁপড় ভাজা, ডিম ভাজা, আর একজন তো মন দিয়ে কাজ করেই যাচ্ছে। এবার হচ্ছে অমলেট রেডি।
আর এই কুকারের মধ্যে আমাদের খিচুড়ি আছে। শেফ অনেক মন দিয়ে রান্না করছে, অনেক মন দিয়ে রান্না করছে শেফ আমাদের। কি খাচ্ছ বেটা? কি খাচ্ছ? হ্যাঁ আম। পাপাকে ডেকে নিয়ে আসো, মা খাবার দিচ্ছে।
তুমি কি আম খায় বাবা?
আম খাচ্ছে।
হ্যাঁ
বলো মা খাবার দিচ্ছে, ডাকো। বলো মা খাবার দিচ্ছে, বলো
বলো, মা খাবার দিচ্ছে বলো।
বলো। আম খেতে ব্যস্ত। বললো। দাদা কি করছে? আম।